হয়েছি। সে কত তপস্যা, কত ধ্যান, তারপর গিয়ে এখন এই পর্যায়ে এসেছি বুঝলে।
নগেনদা, আমিও হিমালয় পর্বতের চূড়োয় যাব, তোমার মতো তপস্যা করব।
ওরে ক্যাবা, এ যার তার কর্ম নয়। সবাই হিমালয়ের ওই ঠান্ডায় টিকতে পারে না, বুঝলি?
তাহলে নগেনদা, আমার নিজেকে বদলানোর একটু উপায় বলে দাও না গো।
ওরে তুই কেন নিজেকে বদলাবি রে পাগলা? তোর মতো সরল মানুষেরই তো এই পৃথিবীতে দরকার, যাতে আমরা নাচিয়ে আনন্দ নিতে পারি।
কিন্তু নগেনদা, গিন্নি তো সে কথা বোঝে না, সে শুধু আমাকে দেখলেই কথা শোনায়।
তাহলে গিন্নিকে জব্দ করতে হবে।
সে- সেটা কি করে করব?
তাহলে শোন, আমি যেরকম বলছি আজকে থেকে সেরকমই কর, ঠিক আছে?
সারাদিন শুধু নাক ডেকে ঘুম আর ওই একখণ্ড জমি নিয়ে পড়ে থাকা। বলি, এখন কি ওঠা যাবে মহারাজ? দয়া করে উঠুন।
কে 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 কি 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 হলো গিন্নি? এরকম করে চি- চিৎকার করে উঠলে কেন? হ্যাঁ?
বলি, খাবারটা খেয়ে আমাকে উদ্ধার করুন। সারাদিন তো ওই একখণ্ড জমি নিয়ে পড়ে থেকে আমাকে উদ্ধার করে দেন।
ওরকম করে বলো না গিন্নি, আমি কত কাজ করি তুমি জানো?
সে আমার জানতে বাকি নেই। আজ বোধহয় পাঁচ বছর হলো কোনো কিছু আমাকে তুমি কিনে দাও না। এই একটা শাড়ি পরে যে কত বছর কাটাচ্ছি সেটা আমিই জানি।
ওরকম করে বলো না গিন্নি, আমি যবে বড়লোক হব তখন ঠিক তোমাকে আমি সব কিছু এনে দেব।
থাক, তোমাকে আর বড় লোক হতেও হবে না, আর আমার তোমার কাছ থেকে কিছু চাইও না। এখন তুমি খেয়ে নিয়ে আমাকে কাজ।
এই শক্তি থেকে মুক্তি দাও।
এই তো সুযোগ, নগেনদার কথা মতো এইবার আমাকে গিন্নিকে জব্দ করতে হবে। হ্যাঁ, এসব কি ছাইপাশ রান্না করেছো গিন্নি? আমাকে দেখে কি তোমার মানুষ মনে হয় না?
কেন গো, কি হলো? কিছু নুন ঝাল বেশি হয়ে গেছে নাকি?
নুন ঝালের কথা আমি বলতে পারবো না, তবে প্রতিদিন এই ফ্যানে ভাত আর আলু ভাতে খেতে আমার ভালো লাগে না। যত সব।
তা দাও না, প্যাকে পয়সা থাকলে মাংস এনে দাও না। আমি তো রান্না করবো না একবারও বলিনি, তুমি আনোনি তাই আমি করিনি।
ঠিক- ঠিক- ঠিক আছে গিন্নি, আমি তাই খেয়ে নিচ্ছি। ওরে বাবা! আমার দ্বারা গিন্নির মুখের ওপর কথা বলা হবে না নগেনদা।
তুই একেবারে একটা গর্দভ, ভীতু। ঘরের মেয়ে মানুষকে ভয় পেলে চলবে?
তুমি যাই বলো নগেনদা, আমার কিন্তু মনে হয় গিন্নি আমাকে খুব ভালোবাসে। না হলে আমি কোনোদিন কিছু তাকে দিতে পারি না, তাতেও সে আমার সাথে আছে।
কিন্তু তোকে যে উঠতে বসতে কথা শোনায় তার বেলায়?
সেটা আমি হলে আমিও শোনাতাম। আমি বাড়ির একমাত্র পুরুষ মানুষ, আমি যদি ভালো করে টাকা পয়সা রোজগার করতে না পারি তাহলে চলবে কি করে?
না না না, কিছুদিনের মধ্যে আমি তোর কপালে ভীষণ বিপদ দেখতে পাচ্ছি রে বাছা। না না, তোকে আর কেউ বাঁচাতে পারলো না।
বিপদ হতে আর কি বাকি রয়েছে নগেনদা? বাকি যেটুকু হবে সেটুকুও না হয় সয়ে নেব। তুমি বসো নগেনদা, আমি বাড়ি যাই।
হারানের এক রাতের মধ্যেই এত পরিবর্তন, কিন্তু সেটা হলো কি করে?
এইবার আমাকে গিন্নিকে জব্দ করতে হবে।
আহ, এসব কি ছাইপাশ রান্না করেছো গিন্নি? আমাকে দেখে কি তোমার মানুষ মনে হয় না?
কেন গো, কি হলো? কিছু নুন ঝাল বেশি হয়ে গেছে নাকি?
নুন ঝালের কথা আমি বলতে পারবো না, তবে প্রতিদিন এই ফ্যানে ভাত আর আলু ভাতে খেতে আমার ভালো লাগে না। যত সব।
তা যাও না, প্যাকেট পয়সা থাকলে মাংস এনে দাও না, আমি তো রান্না করব না।